Oh my gosh.
Sorry guys, আজকে আপনাদেরকে আমি আমাদের নোয়াখালীর যে প্রাইভেট বাংলো আছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো, যেখানে আমি আমার ছোটবেলা থেকে একদম বড়বেলা পর্যন্ত আমি কাটিয়েছি। আমার স্কুল, কোথায় আমি ঘুমাইছি, কোথায় আমি গোসল করছি, কোথায় আমাদের পুকুর, সব কিছু দেখাবো এই ভিডিওতে। সো এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, চলেন আমার প্রাইভেট বাংলোটা দেখাই নোয়াখালীর।
Butterflies in my chest. I should know this song better, but all I can do is sing along. Never know your move next. Saying this.
Okay, so this is our bungalow, মানে এটা হচ্ছে আমার জন্য হচ্ছে আমার বাংলো। যাই হোক, ছোটবেলা থেকে আমি এখানে বড় হয়েছি। আর এইখানে ন্যাচারাল একটা বাতাস, মানে পুরাই অন্যরকম, মানে কোনো এসি লাগে না, এদিকের বাতাস পুরো একদম ঠান্ডা করে দেয়। তো এখন হচ্ছে আমরা ঘরের ভিতরে যাব, আমি কোথায় ঘুমাইতাম ছোটবেলায়, কোন বেডটাতে, চলেন আপনাদেরকে একটু দেখাই। গাইজ, আমি যেহেতু নোয়াখালীতে আছি, তো নোয়াখালীর ভাষায় কথা বললে আমার মনে হয় বেশি ভালো হবে। তো যাই হোক, আমি একদম আমাকে ঘরের সামনে আছি। তো আমাকে ঘরের মধ্যে হচ্ছে আপনার এই ঢুকতেই এটা কি বলে এটাকে, এটা হলো মানে সিঁড়ির মতো আছে আর কি। তো এখানে বসে মনে করেন যে বাতাস টাতাস খাইতে যে হইলো সেই একটা মজা। তো এখান থেকে দক্ষিণের, মানে সরি এটা হচ্ছে হ্যাঁ দক্ষিণের বাতাসটা একদম আসতেছে আমাদের গায়ে। তো এখানে বসা যায়, আর এখান থেকে সিঁড়ি আছে। তো এই হচ্ছে দরজা, দরজা দিয়ে ঢুকলাম। দরজা দিয়ে ঢুকেই হচ্ছে এটাকে একটু লক করে দিতে হবে, নাহলে কিন্তু এটা এভাবে চলে আসবে। তো আমি একটা ইট নিয়ে নিলাম, নিয়ে এখানে ঠাস করে দিয়ে দিলাম, শেষ, লক হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের মানে প্রথম রুমটা আর কি। তো এই রুমের মধ্যে আমার অনেক স্মৃতি আছে ছোটবেলায়। তো আমি হচ্ছে এখানে ঘুমাইতাম, আমার আব্বা ঘুমাইতো, আব্বার পাশে আমি ঘুমাইতাম। দুপুরবেলা আমার ঘুম পাড়াইতো, জীবনে যেখানে দুপুরবেলা ঘুমাইতে চাইতাম না। যাই হোক, তো এটা হচ্ছে মানে আমি বাংলো বললাম এই কারণে, কারণ এটা আমার ছোটবেলার এখানে অনেক স্মৃতি আছে। তো এখানে হচ্ছে অনেক পুরোনো আমলের একটা মনে করেন সুইচ বোর্ড আছে। এখানে হচ্ছে আপনার ফ্যান লাইটগুলো আমরা অন অফ করি বা ফ্যান চালাই। এগুলো কিন্তু অনেক আগের ফ্যান, আমার জন্মেরও আগে, মানে আমার জন্ম হওয়ার আগেই হচ্ছে এই বাড়িটা বানানো হয়েছে। তো এই ফ্যান বলেন, কিছু জিনিস হয়তো বা নতুন নতুন নষ্ট হওয়ার পরে লাগানো হয়েছে, বাট প্রত্যেকটা জিনিস পুরান। যেমন এই বেডটা যদি ধরেন আপনি, এখানে একটা মশারি আছে, আমি মশারিটা একটু খুলে দিয়ে একটা আলো দিই, তাহলে আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। আচ্ছা, আমি এটা খুলে দিলাম। মানে আমাদের জানালাগুলোর সিস্টেমটা যদি দেখেন আপনারা একটু, মানে ভেরি ইন্টারেস্টিং কিন্তু জানালা। এই যে জানালা দুইটা এইভাবে আটকাইলাম, আটকানোর পরে এই যে এটা দিয়ে এই যে লক, আবার এটা দিয়ে খুলে দিলাম, মানে খুবই ইউনিক। এই গ্রিলগুলো যখন মানে বাবা ছিল তখন হচ্ছে এগুলা মানে অনেক পরিষ্কার করা হইতো, রং করা হইতো, মানে বছরে একবার এরকম। তারপরে ঈদের আগে দিয়ে স্পেশালি রং করা হইতো। তো এখন আর ওরকম আসলে যত্ন নেওয়া হয় না বাড়িতে, যেহেতু কেউ থাকে না। খাটটা অনেক পুরাতন, কমফোর্ট আছে এখনো। মনে করেন আগে যেরকম আমরা অরিজিনাল খাট, মানে অন্যরকম একটা ফিল ছিল। মানে এই খাটগুলো কিন্তু অনেক বছর, প্রায় 30 বছর আগের খাট, এখন পর্যন্ত মোটামুটি ঠিকঠাক। তো এটা হচ্ছে একটা রুম, রুম বলতে এখানে মানে ঢাকার মতো হচ্ছে কেবিন কেবিন সিস্টেম নাই, একটা ঘরের মধ্যে আলাদা আলাদা সেপারেট সেপারেট রুম। চলেন পরের রুমটা আপনাদেরকে দেখাই। ওকে, তো ওই রুমে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই। এটা এখানে হচ্ছে ছোট্ট একটা ডাইনিং টেবিল। মানে মেইনলি আমরা যখন মানে খুবই কম আসা হয়, তো মাঝে মধ্যে যদি আসি আমরা একটু বসে যেন খেতে পারি, তো এই জন্য এখানে একটা ডাইনিং টেবিল আছে। তো আমার আম্মা তো হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে আপনার ঢাকায় এখানে মিলে ঝিলে থাকে, তো ওনার হচ্ছে টুকটাক যে জিনিসগুলো লাগে ওগুলো এখানে আছে, এর বেশি কিছু এখানে নাই। তো আমরা জামা কাপড় রাখার জন্য এখানে অনেক পুরনো একটা হ্যাঙ্গার আছে, যেগুলো আপনি জীবনেও দেখেন না এই হ্যাঙ্গারগুলো। একটা মজার জিনিস দেখাই, এটা অনেক পুরনো আর এটা তখনকার আমলে একটা স্মার্ট আলনা ছিল আর কি। যাই হোক, আমাদের নোয়াখালী ভাষায় এটাকে আনলা বলে। আনলা মিনস হচ্ছে এখানে আপনি মনে করেন জামা কাপড় খুলে রাখতে পারবেন, এরকম করে আর কি জামা কাপড় রাখা যায়। তো এইটা একটু দেখাই, এটা কিন্তু কাঠের তৈরি, এখন পর্যন্ত কিন্তু পুরা মানে অন্য লেভেলের পারফেক্ট আছে। দেখেন এটা হচ্ছে এইখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন। এটা মানে ওই সময়ের মডার্ন ছিল, এখন তো অনেক অনেক মডার্ন জিনিস বের হয়েছে। এটা আমি রেখে দিই, হেভি ভার এখনো। এই আলমারিগুলো এগুলো রিসেন্ট, এগুলো আমার মা এখানে মানে মোটামুটি কিনে জিনিসপত্র রাখার জন্য। এটাও রিসেন্ট, এগুলো পুরোনো না। পুরোনো হচ্ছে যেগুলো আমি দেখাইছি ওগুলো হচ্ছে পুরোনো। তখন এই রুমে গেলাম, ও তো যাওয়ার পরে যেটা হচ্ছে এখানেও ছোট একটা টেবিল আছে, এখানে মাঝে মধ্যে আমার আম্মা কোরআন শরীফ টোরান শরীফ পড়ার জন্য বা ইয়ার জন্য। তো এটা হচ্ছে আরেকটা বেড। তো এখানেও হচ্ছে মনে করেন আমরা ঘুমাইছি, মানে আমি ছোট থাকতে বেশিরভাগই রাতে ঘুমাইছি এখানে, আর দিনে আমার আব্বার সাথে ঘুমাইতাম ওই রুমে, আর রাতে হচ্ছে এই রুমে ঘুমাইতাম আর কি। তো আমার মনে আছে এখানে আমার একটা স্মৃতি আছে যে একদিন আমার আব্বা যেহেতু অনেক রাগী মানুষ ছিল, তো একদিন রাতে মানে আমরা সন্ধ্যার পরে ঘুমায় পড়লে আব্বা বাজার থেকে আসলে যখন দেখতো যে আমরা ঘুমায় পড়ছি, তো এক পায়ের উপরে দাঁড় করায় বই পড়াইতো। আমার মনে আছে এখানে একদিন আমার মাইর দিছিল, মাইর দিয়ে এক পায়ের উপরে বই রাখা এভাবে পড়াইছিল। আরেকটা জিনিস দেখাই, ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমরা এরকম এটাকে কাঠ বলে আর কি, মানে প্রত্যেকটা মানুষেরই বাড়ির উপরে একটা স্পেস থাকে যেখানে কাঠ টাট লাড়কি টাড়কি রাখার জন্য। তো আমার পা যেহেতু ফ্র্যাকচার, আমি উঠতে পারবো না, বাট এই জিনিসটা দিয়ে উঠা যায়, ঠিক আছে। আচ্ছা যাক, আমি উঠতে পারতেছি না আমার পায়ে সমস্যার কারণে। এটা দিয়ে উঠে হচ্ছে আপনার উপরে হচ্ছে আমাদের লার্কি টার্কি সবকিছু রাখে আর কি, কাঠ টাট জ্বালানির যত ইয়া আছে শুকনো জিনিসপত্র, তো ওগুলো ওখানে রাখে। তো এইগুলো কিন্তু আবার বেড়া, নোয়াখালীর ভাষায়, আঙ্গু নোয়াখালীর ভাষায় বলা হচ্ছে বেড়া। তো বেড়া দিয়ে রাখছে আর কি মাঝখানে, আর সাইড দিয়ে হচ্ছে টিন, আর উর্ফিও হচ্ছে টিন, বুঝলেন। তো ইয়ার মনে করেন আমরা জামা কাপড় এগুলো রাখতে রাখতে পারি। এগুলা আপডেট, এগুলা মানে পুরাতন কিছু না, এগুলো হচ্ছে মানে রিসেন্ট, এগুলা মানে রিসেন্ট বলতে কয়েক বছর আগে এগুলো রাখা হয়েছে আর কি। তো এই হচ্ছে একটা ফ্রিজ। ফ্রিজটা মানে আমাদের মাছ টাছ বা আমরা আসলে কিছু রাখার জন্য হচ্ছে ফ্রিজটা আর কি মেইনলি ব্যবহার করি আর কি। তো এটা হচ্ছে আরেকটা রুম, এইটারে মেইনলি আমরা কোড়া বলি আর কি, যে কোড়ার রুম। তো এটা নোয়াখালীর ভাষায় আর কি বলে কোড়ার রুম। তো এই কোড়ার রুমে মেইনলি আমার ভাইয়া তো দেশের বাইরে থাকে, উনি যখন আসতো টাসতো তো এই কোড়ার রুম আসলে আমার ভাইয়ের, হ্যাঁ এই কোড়ার মধ্যে থাকতো, আর আমি সামনের রুমে আব্বার লগে মাঝে মাঝে ঘুমাইতাম, নাহলে ওই মাঝখানের রুমে ঘুমাইতাম। কোড়াই গিয়ে আসছিল আমার ভাইয়ের, তো হাতে যেন ঘুম টুম যাইতো আর কি। তো এটাকে ড্রয়িংই বলা চলে, because হচ্ছে এটা এই হচ্ছে মানে আমাদের মনে করেন এখানে খাবার দাবার রাত্রেবেলা আইনা এই র্যাক ট্যাগের ভিতরে রাখায়। তারপরে এখানে একটা গ্যাসের চুলা আছে, এগুলো হচ্ছে আমরা এখন ইউজ করার জন্য আমার মা ইউজ করে। তো এখান দিয়ে আবার একটা ছোট্ট প্রাইভেট বাথরুম করছি, যাতে রাত্রেবেলায় আর কি মানে আমাদের বাইরের বাথরুমে না যাইতে হয়। আর এখানে হচ্ছে আপনার এই গ্লাস ট্লাস জিনিসপত্র রাখি। আর এখানে পুরাতন একটা আলমারি আছে, এখানে আপনার মশলা টশলা আর হাবি জাবি বগি চগি এগুলো রাখার জন্য। এই আলমারিটা পুরাতন বাই the way, এই আলমারিটা অনেক আগের, আমার জন্মেরও আগের আলমারি। তো এটার অনেক পার্ট নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার মা এটারে মোটামুটি জোড়াতালি দিয়ে এটাকে মোটামুটি রাখছে। দেখেন লাক্স সাবানের ইয়াও লাগাই দিছে আবার। ওকে, তো এইটা হইতেছে আমাদের হচ্ছে রসিগর, যেটা নোয়াখালীতে হচ্ছে রসিগর বলে, আর ঢাকায় বলে হচ্ছে আপনার মানে কিচেন। যাই হোক, ওই কিচেন। তো কিচেনের এখানে এগুলো কিন্তু মাটির চুলা। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল চুলা, আর যখন বেশি রান্না করতে তখনই ডাবল চুলা। ডাবল চুলাটা অলরেডি ভেঙে গেছে, আমাদের বাইরে আরেকটা ডাবল চুলা আছে। এটার মধ্যে হচ্ছে খাবারের ওই ফ্যান ফালাই আর কি, মানে খাবারের যে মার হয়, মার গালে এটার মধ্যে। আর এইখানে বাহিরে যদি আসি, আর এই হচ্ছে আপনার পুকুর, পুকুর না সরি, এটা হচ্ছে দিঘি, এটা হচ্ছে দিঘি। দেখেন দিঘিটা কত বড়, বিশাল। ওহ, এই সিঁড়িটা কিন্তু আমার জন্মের আগে করা, এখন পর্যন্ত ঠিক আছে। যদিও এখানে মাছ চাষ করার কারণে হচ্ছে আপনার সিঁড়ির নিচের মাটিগুলো বের হয়ে হয়ে এটা বাঁকা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত সিঁড়ি ঠিক আছে। মানে এই দিঘির মধ্যে অনেক গোসল করছি, অনেক মানে মাছ ধরছি, অনেক স্মৃতি আছে এখানে। গাইজ, ঢাকা থেকে আমার কাছে নোয়াখালীটাই বেশি ভালো লাগে, because হচ্ছে নোয়াখালীর আমাদের যে বাড়ি, দেখেন কি পরিমাণ বাতাস, মানে বাতাসের ব্যাপারটা তো বুঝতেই পারতেছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে আম গাছ আছে, নারকেল গাছ আছে, তারপর হচ্ছে সুপারি গাছ আছে, মানে ন্যাচারাল যে ব্যাপারটা এটা বলা। সামনে হচ্ছে এদিকে আমাদের একটা বাগান আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বাগান, আমাদের নোয়াখালী ভাষায় বলে হচ্ছে কাগজি গাছ আর কি, মানে লেবু গাছ যেটা আর কি, ওইটা। তো মনে করেন আপনার এই যে অনেকগুলো ডাব গাছ, আরো ডাব গাছ ছিল, আর এই জায়গাটা পুরো একটা বাগান, সুপারি গাছ আর সুপারি গাছ নতুন নতুন, এগুলো আগে বড় বড় সুপারি গাছ ছিল, অনেকগুলো ভেঙে গেছে। তো এইদিকে হচ্ছে বিশাল বাগান, মানে এইসব জায়গায় বসে থাকলেও শান্তি, একদম ন্যাচারাল প্রাকৃতিক একটা ব্যাপার আর কি। ওকে, তো অলরেডি আপনাদেরকে অনেক কিছুই দেখিয়ে ফেললাম। আসলে আপনারা শহরে থাকি হয়তোবা ওখানের লাইফস্টাইলটা আলাদা, কিন্তু গ্রামের লাইফস্টাইলটা টোটালি আলাদা। সবারই বাল্যকালের কিন্তু স্মৃতিগুলো অন্যরকম। আমি অনেক বেশি মিস করি আমার এই বাল্যকালটাতে। একটা সময় ছিল যেখানে আমরা ঘুরে বেড়াইছি, ঘুরে বেড়াইছি, অনেক ফান করছি, ডাব খাইছি, আমাদের গাছের ডাব আমরা পেড়ে পেড়ে খাইছি, সুপারি বাগান, এসব সুপারি গাছে আমি নিজেই উঠে যাইতাম, অথচ আমার পায়ে এখন ফ্র্যাকচার দেখে আমি উঠতে পারতেছি না, নাহলে আমি নিজেই উঠে যাইতাম। তো অনেক স্মৃতি আছে, আর সবার গ্রামের বাড়ি এরকমই হয়। অথবা আপনারা দেখে একটু অবাকই হয়ে গেছেন যে আমার গ্রামের বাড়ি এমন। আমরা আসলে আমাদের গ্রামের বাড়িটা ইমপ্রুভ করি নাই, তবে ইমপ্রুভ করব। করার পরে আবার আপনাদেরকে একটা নতুন ভিডিও দিব, সেখানে দেখাবো যে নতুন গ্রামের বাড়ি কেমন করে সাজাইলাম। তো এটা ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আমি কোথায় পড়াশোনা করছি, কোন স্কুলে, কোন বাজারে আড্ডা দিতাম, খাইতাম, চা খাইতাম, ঠিক আছে, খাইতাম, ওই দেখাবো সবকিছু। ওকে, তো এই ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করবেন, আর নোয়াখালীবাসী যারা আছেন ভাই ব্রাদার সবাই একটু ধুমায় শেয়ার দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন যেন আমার পা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।